আসসালামু আলাইকুম। সত্যের পথে বাস্তবতার সাথে চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও স্মরণশক্তি বাড়ানোর 10টি প্রমাণিত কৌশল নিয়ে। স্মরণশক্তি শক্তিশালী হলে পড়াশোনা, কাজ এবং দৈনন্দিন সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে যায়। নিয়মিত কিছু অভ্যাস ও কৌশল অনুসরণ করলে স্মৃতিশক্তি স্বাভাবিকভাবেই উন্নত করা সম্ভব। স্মৃতিশক্তি বাড়ানোর 10টি কার্যকরী কৌশল। 1, নিয়মিত পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম মস্তিষ্কে তথ্য সংরক্ষণ ও পুনর্গঠনে সহায়তা করে। 2, প্রতিদিন নতুন কিছু শিখুন। নতুন ভাষা, দক্ষতা বা তথ্য শেখা মস্তিষ্কের নিউরন সক্রিয় রাখে এবং স্মৃতিশক্তি শক্তিশালী করে। 3, নিয়মিত ব্যায়াম করুন। হালকা হাঁটা, যোগব্যায়াম বা শরীর চর্চা মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে স্মরণশক্তি উন্নত হয়। 4, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ওমেগা-3, বাদাম, ফল, শাকসবজি ও পর্যাপ্ত পানি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। 5, একসাথে একাধিক কাজ এড়িয়ে চলুন। এক সময় একটি কাজে মনোযোগ দিলে তথ্য ভালোভাবে মনে থাকে। 6, তথ্য ছোট অংশে ভাগ করুন। বড় তথ্যকে ছোট ছোট অংশে ভাগ করে পড়লে সহজে মনে রাখা যায়। 7, নিয়মিত রিভিশন দিন। একই তথ্য বারবার পড়া ও চর্চা করলে তা দীর্ঘমেয়াদী স্মৃতিতে স্থায়ী হয়। 8, স্ট্রেস নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত দুশ্চিন্তা স্মৃতিশক্তি দুর্বল করে। ধ্যান ও শ্বাস প্রশ্বাস অনুশীলন উপকারী। 9, লিখে পড়ার অভ্যাস গড়ে তুলুন। হাত দিয়ে লিখে পড়লে মস্তিষ্কের তথ্য দ্রুত সংরক্ষিত হয়। এবং 10, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। আত্মবিশ্বাস ও ইতিবাচক চিন্তা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।